Hey guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছে, আমি ভীষণ ভীষণ ভালো রয়েছি। তো সবাইকে জানাই আবারও merry Christmas. আর Christmas day আজকের যেহেতু, তো আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। দেখো কি কি আছে, ব্রেড আছে, কেক আছে, মিষ্টি আছে, সবার সেম।
তুমি পাউরুটি দিয়ে খাবে তাহলে আমি
আমরা চারজন রয়েছি। এই যে, এই যে, আর এই যে বড় মানুষটা। তো চলো যে তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে, সাথে থাকবে আর দেখতে থাকবে। ওকে, ঝপঝপ করে ব্রেকফাস্টটা করে নিই আমরা।
এই যে আমি কিচেনে ঢুকে গেছি, আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ এটা হচ্ছে পনির। এবার পনিরগুলোকে আমি ডুমো ডুমো করে এইভাবে কেটে নিয়েছি। আর অনেকগুলো লোক তো আমরা, তার জন্য একটু আলু নিয়ে নিয়েছি সেমভাবেই কেটে। আর পনিরে কি মশলা দেবো সেটা তো তোমরা জানো মোটামুটি। তো এখানটাই নিয়েছি চাল মগজ আর হচ্ছে কি কাজু, এটা ভিজিয়ে রাখবো খানিকক্ষণ ভেজার পরে তারপরে যেরমভাবে রান্না করি সেইভাবেই করে ফেলবো। আর এখানটায় কী করছি বলো সেটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে ঘিটাকে ভালো করে গরম করে নিয়েছি, মানে গলিয়ে নিয়েছি, নিয়ে গামলিতে দিয়ে দিচ্ছি। ভাতটা আগে অলরেডি আমার রেডি হয়ে গেছে। ভাতটা একটু শক্ত শক্ত নামাতে হবে, তো আমি নুন আর চিনি ফার্স্ট ছড়িয়ে নিলাম। দেখেছো তোমরা, আর গরম ভাব উঠছে তো ওই জন্য একটু ফু দিয়ে নিয়েছি, তোমরাও এইভাবে করবে। আর আগে না আমি জিরেটা ভেজে রেখেছিলাম, আর ফের দিয়ে দিলাম আমি হচ্ছে ঘিটা। ঘি, গরম মশলা, এলাচ, লবঙ্গ সবগুলো ঘিয়ের মধ্যে আমি ভেজে নিয়েছি, ওর মধ্যেই সব কিছু রয়েছে। আর এইভাবেই পরিমাণ মতো তোমরা মাঝের মধ্যে তোমাদের যতটা চাল বা যতটা মানে জিরে একটু বেশি নিতে হবে। জিরা রাইস বানাচ্ছি আমি, এটা তোমাদের ফার্স্ট বলা হয়নি আমার, এটা আমি জিরা রাইস বানাচ্ছি। যারা করতে পারো তারা জানো, আর যারা জানো না তাদেরকে আমি পুরো প্রপারভাবে বলে দিলাম। জিরাটা ভালো করে আগে ভেজে তুলে রাখবে, তারপরে ঘি নেবে, ঘিয়ের মধ্যে বেশি করে ঘি নেবে, ঘিয়ের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো সব দিয়ে ভালো করে ভেজে নেবে, চিলটা এই ঘিটা গলিয়ে নেবে। তারপরে হচ্ছে কি এইভাবে নুন আর চিনি অল্প পরিমাণ মতো দিয়ে দিয়ে ভালো করে মিক্সড করতে থাকবে অল্প অল্প করে। আর হাত মানে খুন্তি দিয়ে বেশি নাড়ালে কি বলো তো ভেঙে যাবে, তার জন্য এইভাবে করবে আস্তে আস্তে করে, জিনিসটা ভালো হবে, খুব টেস্ট হবে। আর লাস্ট মোমেন্টে আমি এটা হাঁড়িতে তুলে রেখেছি, কারণ হাঁড়ির মধ্যে থাকলে চাপা থাকবে, আর এটা স্মেলটা খুব সুন্দর থাকবে, টেস্টটাও ভীষণ সুন্দর হবে। খেয়ে দেখবে তোমরা, করে দেখবে এটা রেসিপিটা। আর আমি হাঁড়িতে তুলে নিয়েছি, লাস্ট মোমেন্টে আমি দিয়ে দেবো একটু ঘি দিয়ে দিয়েছি, আর গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে আর তুলে রাখবো। আগে ধনিয়া পাতা দিয়েছি, দেখেছো তোমরা, আমার বলা হয়নি। তো এটা ভালো করে হচ্ছে কি মিক্সড করে আর এইভাবে কোনো চাপা জায়গায় রাখবে, যেটা স্মেলটা যাতে চাপা থাকে, স্মেলটা উড়ে গেলে অতটা এ থাকবে না। জাস্ট ওয়াও, এত সেন্ট আসছিলো কি বলবো তোমাদেরকে। আর এই যে পনির, আমার পনিরটাও রান্না হয়ে গেছে।
সব কিছু রান্না বান্না আমাদের কমপ্লিট, আর আমরা চলে এসেছি, পুরো লাঞ্চ প্লেট রেডি আমাদের। দেখো কি কি আছে লাঞ্চের মেনু আমাদের, আমি বলে দিচ্ছি। পাঁপড় ভাজা আছে মাঝখানে, আর জিরা রাইস রয়েছে, বাটার পনির রয়েছে, আর সাথে একটু স্যালাড ছিল। ডালটা করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, ডালটা দেখানো হয়নি। তো এখানে ডাল নিয়ে নিয়েছে, ঝাল লাগবে সে ডাল নেবে, আর ঝাল লাগবে না সে নেবে না। আমি ফার্স্ট হচ্ছে কি মিঠাইকে খাওয়াবো, ওই সরি গোপালকে খাওয়াবো, ভুলে গেছি। ফার্স্ট হচ্ছে গোপালকে খাওয়াবো প্রত্যেক দিনের মতো। ওকে খাওয়ার পরে তারপরে হচ্ছে আমরা খেতে বসি। আর এটা হচ্ছে মিঠাইয়ের একটা ফ্রেন্ড, আমাদের পাশের বাড়িতেই থাকে, তো ওকে আজকে ইনভাইট করা হয়েছে, ওদের সাথেই খাবে, একসাথে খেলছিল, তো বললাম এখানে খাওয়া দাওয়া করবে, ওই জন্য নতুন লোক দেখছে, তোমাদের সাথে তো পরিচয় করিয়ে দেওয়াই হয়, মানে উচিত আমার। তো মিঠাই খাবে না বলে মাম্মামের পাতে তুলে দিল স্যালাডটা, ওতে ঝাল লেগেছে ওর, ওই জন্য।
বস, সবার নেওয়া হয়েছে, তুই বাদ যাবি কেন?
থাক,
খেতে
এটা কিন্তু চিটিং হচ্ছে, আমাদেরকে জোর করে নিলে এখন নিজে কেন করছে না?
খালি ঝগড়া, খালি ঝগড়া, এদের খালি ঝগড়া। নাও এবার সবাই খেয়ে নাও, হাতটা সরিয়ে খা শোনো।
দা।
এই আরো বেশি ক্যামেরা ভর্তি করে দেবো তোর চোখের ভিতরে।
আরে আমার লজ্জা লাগে সরো।
বাবা কত লজ্জা লাগছে, সবাই দেখে নাও মাম্মামের লজ্জাটা।
হচ্ছে মাম্মাম কেক বসিয়েছে, তো কেকটা কী দিয়ে করেছে সেটাও তোমাদেরকে আমি বলছি। পার্লেজি বিস্কুট, হ্যাপি হ্যাপি দুধ, ইনো, এগুলো ভালো করে মিক্সড করে ও ঘরের মধ্যেই কেক বসিয়েছে। প্রেশার কুকারে হবে, যেহেতু মাইক্রোওভেন নেই তো প্রেশার কুকারে করবে। এটা ভালো করে মিক্সিতে আগে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছে, করে নিয়ে এইভাবে বসিয়ে দিয়েছে। তারপরে আমি কোথায় চলে এসেছি দেখো, আমাদের সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি আমার এখানে হচ্ছে গ্রিনফিল্ড সিটি এটা, তো এখানে ইনভিটেশন ছিল আমার, তো আমি এখানে চলে এসেছি। ফার্স্ট টাইম এসেছি, জাস্ট মানে খুব সুন্দর জায়গা, ভিউগুলো দেখো জাস্ট ওয়াও, খুব সুন্দর। আমি বক বক করতে করতে চলে এসেছি, আর সাথে একটু ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করবো। আমার তো ভীষণ ভালো লাগছে জায়গাটা, আর তোমাদেরও তো ভালো লাগবেই। দেখো না কি সুন্দর চারিদিকটা, পরিবেশটা একদম মানে নিস্তব্ধ, খুব সুন্দর। আর এই হচ্ছে বেলুন দিয়ে ডেকোরেশন করা আছে। ভিতরটায় যাব, তার আগে তোমাদেরকে একটু ভালো করে শেয়ার করে নিই পুরো এইগুলো। তো এই পারটাও আমি একটু ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম, যে আগে ঢোকার আগে তো চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল আমার। আমার তো মনে হচ্ছিলো ওখানেই থেকে যাই আমি। আর এই যে ভিতরটা ক্রিসমাস পার্টি ছিল এখানটায়, পরে ক্যামেরা করতে দেবে কি না জানি না, এখন ডেকোরেশন চালু মানে ডেকোরেশন ওরা করছে, চালু হয়ে গেছে অলরেডি, করছে ওরা সবাই। তো এখনও পুরো হলটা ফাঁকা রয়েছে, দেখো এখনও কেউ আসেনি, সব এরা কাজ করছে। ফার্স্ট আমি ঢুকে গেছিলাম তাড়াতাড়ি, কারণ ফার্স্ট ইনভিটেশন ছিল, তো আমি একটু টেনশানেই ছিলাম ওই জন্য। তারপরে ভিতর থেকে এসে আবার ফের বাইরে, কারণ কেউ আসেনি তো বাইরে এই দিকটায় এসেছিলাম আমি একটু ঘুরতে। তো এখানটায় সব বাচ্চাগুলো খেলছে, এদের বেশ মানে খুব সুন্দর একটা ব্যাপার। লাঞ্চ করার পরে সবাই আমরা শুয়ে পড়ি, ওরা শোয়নি, ওরা খেলছে, আমি দেখছি, সেটাই দেখছিলাম বসে বসে, বেশ ভালোই লাগছিল, সবাই খেলছে। এবার আমি কি করব, কেউ আসছে না, কেউ আসছে না, তার জন্য একটু বসে বসে ভিডিও করে নিই, তোমাদের সাথে কথা বলি, আর সবার সাথেই মানে ফোনেতে বক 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 করতে করতে আর চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এদিকটাও চলে এসেছি, এদিকটাও খেলা হচ্ছে, দেখো কি করব আমি বুঝতে পারছিলাম না, ওই জন্য ঘুরছিলাম চারিদিকটায়। তো লাস্ট ফিনিশিং এগুলো হচ্ছে ডোনাট। তো কত রকমের ডোনাট রয়েছে দেখো, সেগুলোই তোমাদের সাথে। এটা কফি ডোনাট ছিল, প্রথমে রেড ভেলভেট ছিল, এটা চকলেট ছিল, তারপরে এটা কি ভেলভেট ভুলে গেছি, আর এটা স্ট্রবেরি। তো এখানে ভিডিওটা এন্ড করলাম, পরে আর দেখাতে পারিনি আমি তোমাদেরকে।